এবার নির্বাচন কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যদি কিছু থাকে, তাহলে এসআইআর এর মাধ্যমে কোন ভোটারের নাম অন্তর্ভুক্ত হলো আর কার বাদ গেল, সেটা আমি খুব একটা গুরুত্ব দিয়ে দেখছি না। তার কারণ foreigner issue is completely irrelevant to the S I R exercise. বিহারে যেভাবে গুচ্ছের মৃত, স্থানান্তরিত, অন্যত্র চলে যাওয়া লোকেদের নাম ভর্তি ছিল, প্রধানত তাদেরকেই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। আমার ধারণা পশ্চিমবঙ্গে সেটারই পুনরাবৃত্তি হবে, তার বেশি কিছু হবে না।